ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন। অ, অতে অজগর, অতে অলি, অতে অশ্ব। আ, আতে আম, আতে আপেল, আতে আতা। হ্রস্বই, হ্রস্বইতে ইঁদুর, হ্রস্বইতে ইলিশ, হ্রস্বইতে ইট। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈশ্বর, দীর্ঘইতে ঈশান। হ্রস্বউ, হ্রস্বউতে উট, হ্রস্বউতে উকিল, হ্রস্বউতে উল। দীর্ঘ, দীর্ঘতে উষা, দীর্ঘতে উরু, দীর্ঘতে উনিশ। রি, রিতে ঋষি, রিতে ঋষভ, রিতে ঋণ। এ, এতে একতারা, এতে এলাচ, এতে এক্কা গাড়ি। ওই, ওইতে ঐরাবত, ঐতে ঐতিহাসিক, ঐতে ঐক্য। ও, ওতে ওল, ওতে ওজন, ওতে ওড়না। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধালয়, ঔতে ঔষধি। ক, কতে কাক, কতে কাকাতুয়া, কতে কোকিল। খ, খতে খরগোশ, খতে খেজুর, খতে খরমুজ। গ, গতে গরু, গতে গাজর, গতে গোলাপ। ঘ, ঘতে ঘুঘু, ঘতে ঘোড়া, ঘতে ঘন্টা। ঙ, ঙতে ব্যাঙ, ঙতে সং, ঙতে রং। চ, চতে চিতা, চতে চড়ুই, চতে চাঁদ। ছ, ছতে ছাগল, ছতে ছাতা, ছতে ছুরি।
বর্গে জ, বর্গে জতে জামা, জতে জিরাফ, জতে জবা। ঝ, ঝতে ঝিনুক, ঝতে ঝাড়ু, ঝতে ঝর্ণা। ইয়, মিয়াও, ইয়তে পঞ্চম, ইয়তে লঞ্চ। ট, টতে টিয়া পাখি, টতে টমেটো, টতে টুপি। ঠ, ঠতে ঠাকুরদা, ঠতে ঠোঙা, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব, ডতে ডুলি, ডতে ডিম। ঢ, ঢতে ঢেঁড়স, ঢতে ঢোলক, ঢতে ঢুলি। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, রানী, বীণা। ত, ততে তিমি, ততে তাল, ততে তালা। থ, থতে থালা, থতে থলে। দ, দতে দোয়েল পাখি, দতে দুধ, দতে দোয়াত। ধ, ধতে ধনেশ পাখি, ধতে ধান, ধতে থোপা। দন্তেন, দন্তেনতে নাক, দন্তেনতে নৌকা, দন্তেনতে নাপিত। প, পতে পাখি, পতে পাতা, পতে পাখা। ফ, ফতে ফড়িং, ফতে ফুল, ফতে ফল। ব, বতে বাঘ, বতে বানর, বতে বল। ভ, ভতে ভেড়া, ভতে ভালুক, ভতে ভুট্টা। ম, মতে ময়ূর, মতে ময়না, মতে মূলা।
অন্তস্তজ, অন্তস্তজতে জাঁতা। যোগ, জব। র, রতে রসুন, রতে রাজহাঁস, রতে রাজা। ল, লতে লেবু, লতে লাটিম, লতে লিচু। তালবস্য, তালবস্যতে শকুন, সজারু, শালিক পাখি। মূর্ধন্যস, মূর্ধন্যসতে ষাঁড়, মূর্ধন্যসতে কৃষক, মূর্ধন্যসতে ষষ্ঠ। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ, দন্তেস্বতে সূর্য, দন্তেস্বতে সাপ। হ, হতে হাঁস, হতে হাত, হতে হলুদ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি, ডয় শূন্য রতে বাড়ি। চুড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে মূঢ়, ঢয় শূন্য রতে আষাঢ়। গাঢ়। অন্তস্তয়, অন্তস্তয়তে পায়রা। আয়না, গয়না। খণ্ড, খণ্ডতে মৎস্য, খণ্ডতে উৎসাহ, খণ্ডতে বিদ্যুৎ। অনুস্বার, অনুস্বারতে চিংড়ি, অনুস্বারতে সিংহ, অনুস্বারতে হংস। বিসর্গ, বিসর্গতে দুঃখী, বিসর্গতে নিঃস্ব, নিঃশব্দ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দুতে পেঁচা, চন্দ্রবিন্দুতে চাপা। ছোট্ট বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।